প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমি ইসলামিক স্টাডিজ বিভাগের আস-সীরাত-আন-নাবাবিয়্যাহ এই সাবজেক্টের ক, খ এবং গ বিভাগের জন্য তোমাদের কাছে শর্ট সাজেশন শেয়ার করব। তো চলো আমরা এখন সাজেশনগুলো দেখে নেই। তো প্রথমে আমি ক বিভাগ দেব। তো ক বিভাগের জন্য তোমরা বোর্ড মানে বিগত সালের বোর্ড সতেরো থেকে একুশ পর্যন্ত পড়লেই হবে। তো এরপর চলো আমরা এখন খ বিভাগে সাজেশনটি দেখে নেই। তো খ বিভাগ থেকে আমি এখানে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি এবং যেগুলো নিরানব্বই পার্সেন্ট দেওয়া রয়েছে সেগুলো আগে তোমরা পড়ে নেবে। প্রথমে আমি প্রশ্ন যেটি দিয়েছি সেটি হচ্ছে, আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? সিরাত শাস্ত্রের উৎপত্তি সম্পর্কে লেখো, এটা নিরানব্বই পার্সেন্ট। আরব উপদ্বীপের ভূপ্রকৃতির বর্ণনা দাও, নিরানব্বই পার্সেন্ট। বাইয়াত আল আকাবা কি, নিরানব্বই পার্সেন্ট। তো বাকিগুলো আমি আর পড়ছি না, এগুলো তোমরা দেখে নাও এবং চাইলে ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো আমরা গ বিভাগ থেকে রচনামূলক প্রশ্নের জন্য সাজেশন দেখি। তো গ বিভাগে এখানে আমি সতেরোটি প্রশ্ন দিয়েছি, তোমরা আগে নিরানব্বই পার্সেন্ট যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পড়ে নেবে, বাকিগুলো সময় পেলে সেগুলো পড়ে নেবে। তো প্রথম প্রশ্নটি আমি দিয়েছি, মহানবী এর মাদানী জীবন আলোচনা করো, এটি নিরানব্বই পার্সেন্ট। আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। হারবুল ফুজ্জার কি সংক্ষেপে বর্ণনা করো, নিরানব্বই পার্সেন্ট। তো বাকিগুলো তোমরা দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা হওয়ার পর আমার ভিডিওতে এসে কমেন্ট করে জানাবে যে আমার এখান থেকে পড়ে তোমাদের কয়টি কমন এসেছিল। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো পরীক্ষার্থী বন্ধুরা, সবশেষে তোমাদেরকে এটাই বলবো, সিরাতকে জীবনে প্রয়োগ করুন। সিরাত শুধু পড়ার বিষয় নয়, বরং জীবনে প্রয়োগ করার বিষয়। হযরত মুহাম্মদ এর জীবন থেকে শিক্ষা নিয়ে আপনার নিজের জীবনকে আরও উন্নত করুন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। ধন্যবাদ।